নিম্নচাপ বাড়াচ্ছে দাপট, জামাই ষষ্ঠীর আগে বৃষ্টি। বৃহস্পতিবার পশ্চিম এবং খোয়াই জেলায় জারি লাল সতর্কবার্তা। বজ্রবিদ্যুতের জন্য জারি কমলা সতর্কতা। বুধবার রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃহস্পতিবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট একটি সুস্পষ্ট নিম্নচাপের কারণে ভারতীয় আবহাওয়া দপ্তর রাজ্যে 31 মে পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে। 30 থেকে 31 মে সকাল 8:30 পর্যন্ত উত্তর TRIPURA, ধলাই, সিপাহীজলা, গোমতী, দক্ষিণ TRIPURA জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় রাজ্যের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রেক্ষিতে রাজ্যের রাজস্ব দপ্তর আজ সমস্ত জেলার জেলা শাসকদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।